আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে তরমুজ, মালটা, বেল নিয়েছি, জুস করব। তো বাসায় জুস খেলে জুসটা ভালো হবে বাহিরের জুসের থেকে। তাই আমি বেলটা ভেঙে বিচিগুলো, আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এর আগে অলরেডি আমি তরমুজের জুস বানিয়ে নিয়েছি, আনারসের জুসও বানিয়েছি। মালটার জুস ছেলেরা বলল খাবে না, তাই মালটা কেটে দিয়েছি। এখন আমি বেলটা ছেঁকে নিচ্ছি যাতে ভিতরে কোনো বিচি না থাকে। জুস খেতে খুবই মজা, বাসার জুস একদম অরিজিনাল জুস। এই যে প্রথমটা হচ্ছে বেলের জুস, দ্বিতীয়টা তরমুজের জুস, তৃতীয়টা আনারসের জুস। গতদিন আনারসের জুস বানিয়েছি, বড় ছেলের খুবই ভালো লাগছে। আজকে নিজেই আনারস নিয়ে আসছে, আবারও আনারসের জুস বানাও আজকে, তাই বানিয়ে দিলাম। মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, শরীর ভালো থাকবে। অরিজিনাল জুস খেলে ইফতারের পর এগুলো খেলে শরীর এমনিতেই ঠান্ডা থাকবে। আপনারাও খান, সবাই ভালো থাকেন।